আসসালামু আলাইকুম। আজকে ফেনী পাঁচগাছিয়া ইউনিয়নের নিউজ। ফেনী পাঁচগাছিয়া ইউনিয়নের পল্লী চিকিৎসক জনাব ফারুকুদ্দিনের একমাত্র ছেলে যে রবিন, রবিনের একটি নিউজ এসেছে। রবিনের মৃতদেহ পাওয়া গিয়েছে আজ ভোর পাঁচটা বাজে। কালকে দুপুরে সাইকেল নিয়ে বের হওয়া পর থেকে কোনো খোঁজখবর পাওয়া যায়নি তার। পুরা গ্রাম খুঁজেও তার কোনো খোঁজখবর পাওয়া যায়নি। সিএনজিতে সিএনজিতে মাইকিং করে করা হলো, সারা রাত তার খোঁজ। অবশেষে অবশেষে আজ ভোর পাঁচটার দিকে তার বাড়ির পাশে দেখা মিলল তার মৃতদেহ। কি একটা আজব! একটি তেরো বছরের সন্তান সাইকেল নিয়ে বাড়ি থেকে বাইর হয়েছে, এখন তার মৃতদেহ পাওয়া গেছে তার বাড়ির পাশে। দেখেন এখানে আর কি বলছে। ধারণা করা হচ্ছে কেউ তাকে সারাদিন গুম করে রাখা পরে সকালে মেরে বাড়ির পাশে ফেলে দিয়ে গেছে। এমন জায়গায় রেখে গেছে সেখানে পানিতে পুরো একটা গর্তে যদি সে পানির গর্তে পড়ে মারা যায় তাহলে তার পেট এবং সারা শরীর থাকতো ফুলা, কিন্তু তার শরীর ছিল একেবারে তাজা মৃতদেহ। তার নাকে আর মুখে ছিল রক্ত এবং সাইকেলটাও তার মৃতদেহের পাশে পাওয়া গেছে। যে কোনো লোক হয়তো যদি হিংসা করে যদি কেউ যদি করে তাহলে তো এটা স্বাভাবিক যে সারাদিন এক জায়গায় রাখছে, পরে এখন খোঁজখবর বা জানাশোনা হয়ে গেছে কই আর এটা রাখি দিয়ে গেছে বা এখানে ফাঁসে আর কি। তেরো বছর বয়সে সেই ছেলে সেই ছেলে ছোট বাচ্চাটি দোষ ছিল কি অপরাধ ছিল তার এই বুঝ শিশুটি কি দরকার? তেরো বছরের একটি সন্তান, যার সন্তান যা সে বুঝে। তেরো বছরে এটা এই ছেলের সাথে হিংসা কিসের, কিসের বিদ্বেষ? তা আশা করি আমরা এতে সতর্ক থাকবেন। আর এই যে ঘটনা ঘটছে এই বাচ্চাটির এটা সুস্থ তদন্ত করে অবিলম্বে দোষীদের শাস্তির আওতা আনা হোক, সর্বোচ্চ শাস্তির আওতা আনা হোক। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত রইল।